আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, স্বামী স্ত্রীর গুপ্তাঙ্গ দেখতে পারবে কিনা, অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে স্বামী স্ত্রীর গুপ্তাঙ্গ দেখলে শরীয়তসম্মতভাবে জায়েজ আছে কিনা বা কোনো গুনাহ হবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শক, স্বামী যদি স্ত্রী থেকে দূরে থাকে, অর্থাৎ এমন কোনো জায়গায় থাকে যে স্ত্রীর কাছে আসতে পারতেছে না, তো এরকম পরিস্থিতিতে যদি স্বামীর এরকম অবস্থা হয় যে যদি স্বামী কোনো বড় গুনাহের মধ্যে পতিত হওয়ার আশঙ্কা থাকে, অর্থাৎ তার যদি কোনো উত্তেজনা থাকে, তো এরকম পরিস্থিতিতে স্ত্রীকে ফোনের মাধ্যমে তার দৈহিক গঠন দেখতে পারবে, অর্থাৎ তার গুপ্তাঙ্গ সমূহকে দেখতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তবে একটি বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আপনারা যে ভিডিও কলের মাধ্যমে একে অপরের সাথে কথোপকথন করলেন, সেই কথোপকথনটা যেন থার্ড পার্টির কাছে না পৌঁছে। অর্থাৎ যদি এরকম হয় যে আপনারা যে ভিডিওটা করলেন, যে ভিডিও কলে কথা বলেন, সেই ভিডিওটাকে সেভ করে রাখলেন আপনাদের ফোনের মধ্যে, তো অন্যজন এসে আপনাদের ফোন থেকে সেই ভিডিওটি দেখে ফেললো, তো সেক্ষেত্রে কি হলো? সেক্ষেত্রে 1 নম্বর হলো যে আপনাদের মানহানি ঘটলো, দ্বিতীয় নম্বর হলো যে শরীয়তসম্মতভাবে সেটা জায়েজও হলো না, অর্থাৎ আপনাদের গোপনীয় বিষয়গুলোকে অন্যজন জেনে ফেললো। তো আমরা ভিডিও কলে কথা বলবো ঠিক আছে, কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে আমরা সেভ করব না, যাতে করে থার্ড পার্টির কাছে এই সমস্ত জিনিসগুলো না পৌঁছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত বিষয়গুলোকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।